মাদক এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে যে অভিযান, এটি অব্যাহত রয়েছে এবং আমাদের এই আসামিকে আমরা গতকালকে রাতে বারোটার দিকে আমাদের চরচিলমারি বিওপি নিকটবর্তী ভারতীয় সীমান্ত থেকে ধরেছি সে, এবং এটা আমরা আরও জেনেছি যে এখানে যারা তাকে সহযোগিতা করছে এবং যার মাধ্যমে সে কাজগুলো করছে তাদের এই প্রচেষ্টা পুরোপুরি থেমে যায়নি। আমরা তাদের পিছনে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা রেখেছি এবং আমরা অবশ্যই এই ধরনের যে কোনো অভিযান, যে কোনো চেষ্টাকে যেটা আমাদের আইন শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করবে বা তাদের আমাদের ওভারঅল আইন শৃঙ্খলার যে বর্তমান পরিস্থিতি, যে কেউ এটাকে নস্যাৎ করার চেষ্টা করবে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সচেষ্ট থাকব প্রশাসনকে সাথে নিয়ে। এটি একটি অটোমেটিক পিস্তল ভারতে তৈরি, যেটি মূলত আমরা সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার করেছি, চরচিলমারি এলাকা। এবং আমাদের কাছে তথ্য ছিল যে এখান থেকে ভারতীয় কিছু চোরাকারবারি পিস্তলের এই সাপ্লাইটা দেওয়ার একটা চেষ্টা করবে এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা মূলত আমাদের পেট্রোলকে ওখানে রেখেছিলাম এবং সেভাবেই আমরা এই আসামিকে উদ্ধার করতে পারি এবং তাকে দেখতে পারি, তাকে চ্যালেঞ্জ করি এবং পরবর্তীতে তার কাছ থেকে অস্ত্রটা পাওয়া যায়। এবং সে যার নাম উল্লেখ করেছে বা যার কথা বলেছে আমরা তার বিষয়ে একটু খোঁজখবর নিচ্ছি। তো আমাদের এটাই সর্বশেষ পদক্ষেপ নয়, আমরা অবশ্যই এর সামনেও আগাতে চাই যেন এই বিষয়টা একটা সুরাহা হয়, যেন এটা বারংবার এরকম ঘটনার সূত্রপাত না হয়। অবৈধ অস্ত্র এবং অবৈধ মাদক, এই দুটার বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে এবং সামনেও থাকবে ইনশাল্লাহ।
চলে আসতে নিয়ে আসবে ভাই? হ্যাঁ, আসতে বলবো। হ্যাঁ।